হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব mango pudding recipe. Mango দুধ আর অল্প দুই একটা উপকরণ দিয়ে খুব সহজেই খুব মজার একটা dessert তৈরি হয়ে যাবে। গরমে এই mango dessert খেতে দারুণ লাগবে আর একবার বানালে বুঝতে পারবে এটা কতটা মজার হয়। এই mango dessert বানাতে এখানে দুটো মিডিয়াম সাইজের আমি ম্যাঙ্গো নিয়ে নিয়েছি। এখানে ম্যাঙ্গোটা অবশ্যই একটু মিষ্টি ব্যবহার করতে হবে, সেক্ষেত্রে dessert টা খেতেও আরও বেশি ভালো লাগবে। এখানে দুটো মিডিয়াম সাইজ ম্যাঙ্গোর সাথে আমি এখানে ব্যবহার করব পাঁচশো গ্রাম দুধ। dessert এর পরিমাণ যদি বেশি হয় সেক্ষেত্রে ম্যাঙ্গো আর দুধের পরিমাণ বাড়িয়ে নিতে হবে। দুটো ম্যাঙ্গোতে এখানে খুব সুন্দর একটা dessert তৈরি হয়ে যাবে। ম্যাঙ্গো আর মিল্ক দিয়ে তৈরি এই dessert এর রেসিপি একবার ট্রাই করলে বারবার বানাতে ইচ্ছে করবে। এইভাবে ম্যাঙ্গোর যে ভিতরের অংশটা আছে সেটা চামচ দিয়ে খুব সহজেই বার করে নেওয়া যায়, দেখতে পাচ্ছ। এখন এটাকে একটা মিক্সিং বাউলে দিয়ে এটার পেস্ট বানিয়ে নেব। আর পেস্ট বানাতে এখানে এর সাথে সাথে আমি ব্যবহার করব জল। দুটো মিডিয়াম সাইজের ম্যাঙ্গোর সাথে এখানে হাফ কাপ জল অ্যাড করছি। এখানে একটা প্যানে এটাকে ছেঁকে নিচ্ছি, ছাঁকনা দিয়ে ছেঁকে নিয়েছি যাতে এক্সট্রা যদি কোনো গুটলি থেকে থাকে সেটা এই ছাঁকনাতে আটকে যাবে আর পেস্টটাও একেবারে স্মুথ হবে। এই পেস্টটা এখন অনেক গাঢ় আছে, তাই এটাকে আরেকটু পাতলা করতে এখানে আরও হাফ কাপ আমি জল অ্যাড করেছি। এর সাথে অ্যাড করব ওয়ান ফোর্থ কাপ চিনি আর তার সাথে সাথে এটা বানাতে দেব হাফ চামচ agar agar powder. Agar agar powder না থাকলে সেক্ষেত্রে জেলিটিন ব্যবহার করা যাবে, তবে agar agar পাউডার বা জেলিটিন যে কোনো কোনো কিছু একটা ব্যবহার করতে হবে, না হলে এটা জমবে না। তাই এটা ভালোভাবে আগে মিক্স করে নিতে হবে আর তারপরে এটা দুই মিনিটের জন্য চুলায় কুক করে নিতে হবে। আগে মিক্স না করে নিলে agar agar পাউডারটা যদি প্যানে ইউজ করা হয় ডাইরেক্ট, সেক্ষেত্রে লাম্পস চলে আসতে পারে। তাই আগে মিক্স করে তারপর এটা যেই ফুটতে শুরু করবে দুই মিনিটের বেশি এটাকে জাল করার প্রয়োজন নেই, খুব তাড়াতাড়ি এটা জমে আসে, তাই এর বেশি একে জাল করছি না। এখন এটাকে সেট করার জন্য রেখে দিচ্ছি। এটা সেট করতে এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি আর এখানে ছাঁকনা দিয়ে আরও একবার ছেঁকে নিচ্ছি। এতে অনেক বাবলস আছে, যাতে বাবলসটা একটু কমে যায়, তাই আরও একবার ছেঁকে নিয়েছি। কুড়ি মিনিটের জন্য এটাকে সাইডে রেখে দিচ্ছি। কুড়ি মিনিটের মধ্যে এটা পুরোপুরি সেট হয়ে জেলি তৈরি হয়ে যাবে। আর এখন এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম দুধ। পাঁচশো গ্রাম দুধ আমি দুটো ম্যাঙ্গোর সাথে ব্যবহার করছি। ম্যাঙ্গোর পরিমাণ যদি বেশি হয় আর dessert যদি বেশি পরিমাণে বাড়াতে হয় সেক্ষেত্রে দুধের পরিমাণও বাড়াতে হবে। তো দুটো ম্যাঙ্গোর সাথে আমি এখানে পাঁচশো গ্রাম দুধ ইউজ করেছি। আর এখন এখানে দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ চিনি আর তার সাথে সাথে এখানে নিয়েছি হাফ চামচ agar agar powder. Same process, যেভাবে জেলিটা সেট করেছি ঠিক সেইভাবে এটাকেও সেট করতে হবে। এখন মিক্স করার পর যেই দুধে বলক চলে আসবে দু মিনিটের জন্য এটাকে বলক তুলে জাল করে নেব। আর তারপরে এটাকেও হালকা একটু ঠান্ডা হতেই এটা ম্যাঙ্গোর সাথে অ্যাড করে দেব। তো এখানে ম্যাঙ্গো আর তার সাথে সাথে মিল্ক দিয়ে তৈরি এই dessert এর রেসিপি ঠান্ডা ঠান্ডা খেতে দারুণ লাগবে। এই গরমে একবার ট্রাই করো, আশা করছি একবার বানানোর পরে সবাই বারবার ডিমান্ড করবে। এখন এটা ভালোভাবে জাল করে নিয়েছি, এটা এখন সাইডে রেখে দিচ্ছি দুই মিনিটের জন্য। আর ম্যাঙ্গোর যে জেলিটা বানিয়েছি এটা পুরোপুরি সেট হয়ে গেছে। এখন এটা কাট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ জেলিটা খুব সুন্দর সেট হয়েছে। ম্যাঙ্গো দিয়ে জেলি খেতে দারুণ লাগে। অনেক বাচ্চা আছে যাদের জেলি পছন্দ হয়, যদি জেলি খেতে পছন্দ হয়ে থাকে তাহলে ম্যাঙ্গো দিয়েও এই রকম শুধুমাত্র জেলি বানিয়েও খাওয়া যাবে, সেক্ষেত্রেও কিন্তু জেলিটা খেতে দারুণ লাগবে। এইভাবে ছোট ছোট করে পিস করে কেটে নিচ্ছি, নিজের পছন্দ অনুযায়ী এখানে পিস করে কেটে নেওয়া যাবে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর জেলিটা সেট হয়ে গেছে। এই জেলি একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত ফ্রিজে রেখে কিন্তু খাওয়া যাবে। দেখতে পাচ্ছ কতটা মজার mango jelly রেডি হয়ে গেছে। এই জেলি দিয়েই dessert টা এখন তৈরি হবে। এখন এটা সেট করে নিচ্ছি, যার জন্য এখানে আমি একটা কেক টিন নিয়ে নিয়েছি। প্রথমে ম্যাঙ্গো জেলির পিসগুলো দিয়ে দিচ্ছি, তারপরে এখানে যে দুধটা জাল করে রেখেছি সেটা অ্যাড করব। এখানে যদি দুধের পরিমাণ বেশি থাকে তাহলে অন্য কোনো পাত্রেও এই dessert টা সেট করে নেওয়া যাবে। আমি দুইটা পাত্রেতে সেট করে নিয়েছি। এখন এটা ত্রিশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। ত্রিশ মিনিট পর আমি এটা ফ্রিজে রেখেছি আর পুরোপুরি ঠান্ডা হওয়ার পরে এই dessert টা এখন সার্ভ করছি। ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু দারুণ লাগবে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর লোভনীয় হয়েছে দেখতে, তার থেকেও মজার লাগে এটা খেতে। একবার ট্রাই করলেই বুঝতে পারবে। দেখতে পাচ্ছ আজকের রেসিপি এই গরমে একবার ট্রাই করো। আজকের রেসিপি কোথাও যদি ভালো লেগে থাকে একটা লাইক করো। এরকম মজার মজার ইজি আর টেস্টি রেসিপি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো।